হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই, সুন্দর মাধ্যমিক পরীক্ষা 2025। তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ সুন্দর মাধ্যমিক পরীক্ষা 2025। তো মাধ্যমিক যে সমস্ত পরীক্ষার্থীরা রয়েছে 2025-এর জন্য, তোমাদের জন্য আজকের এই দুর্দান্ত একটা ভিডিও হাজির করতে চলেছি। তো তোমাদের জন্য বলা হলেও আমার যে সমস্ত সাবস্ক্রাইবাররা রয়েছে তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটা একবারে দেখে নেওয়া উচিত। তার কারণ এই ভিডিওটা যেভাবে তৈরি করা হয়েছে, তো এখনকার মাধ্যমিকের প্রশ্ন দেখলে, এমসিকিউ প্রশ্নগুলো দেখলে তোমরা বুঝতে পারবে একদম চাকরি পরীক্ষার মতো কিন্তু দেওয়া হয়ে থাকে। তো সেজন্য বলবো এখান থেকেও তোমাদের প্রস্তুতিটা অনেক আগিয়ে যাবে। যারা এসএলএসটি এবং মাদ্রাসা সার্ভিসের জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদেরকে বলবো তোমরাও এই ভিডিওগুলো দেখে নেবে। তো বিশেষ করে যারা মাধ্যমিকে পরীক্ষা এবার দেবে 2025-এ, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। অধ্যায় ভিত্তিক মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দুর্দান্ত সাজেশন ভিডিও 1। তো চলো, দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমরা অধ্যায় 4। এই অধ্যায় 4 এর নাম হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, সেকেন্ড ইউনিট টেস্ট 2024। তো তোমরা জানো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট অলরেডি হয়ে গেছে। সেখানে 40 মার্কের যে পরীক্ষা হয় তোমাদের ইউনিট টেস্টে, তো সেই ইউনিট টেস্টের জন্য আমি এখান থেকেই শুরু করলাম। পরবর্তীতে এগুলো শেষ হয়ে গেলে একদম গোড়া থেকে আবার তোমাদের জন্য নতুন করে ভিডিও আমি পরপর যতগুলো টপিক দেওয়ার দরকার ঠিক দিয়ে দেবো। তোমরা এখন থেকে প্রস্তুতি চালিয়ে যাও। দেখো কি লেখা হয়েছে এখানে, মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য একটি সুখবর জানানো হচ্ছে। যারা এবার 2025-এ মাধ্যমিক দেবে, তোমাদের কথা চিন্তা করে আজকের এই ভিডিও করা। কথায় বলে না, শেষ ভালো যার সব ভালো। হয়তো তোমাদের এইবার মাধ্যমিক পরীক্ষা হয়ে আর মাধ্যমিক না হতেও পারে, এমনটাই খবর রয়েছে। তাই তোমাদেরকে বলবো শেষবারের মতো ভালোভাবে প্রস্তুতি নিয়ে এক চান্সে মাধ্যমিক থেকে বেরিয়ে এসো। তো চলো প্রথমেই জেনে নেব 2024 সালে এই চ্যাপ্টার থেকে বা এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো এসেছিল এমসিকিউ আকারে, তো সেগুলো আগে জেনে নিই, তারপরে আমরা আমাদের নতুন সেশন শুরু করব। তো চলো, তোমাদের কাছে যারা মাধ্যমিকের প্রশ্নটা জোগাড় করে রেখেছো তোমরা অবশ্যই প্রশ্নটা খুললেই দেখতে পাবে।
একের 8 নম্বরের প্রশ্ন দেখে নাও, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল। তো এই প্রশ্নটা এসেছে 2024-এ, মিলিয়ে নিতে পারো তোমরা, তোমাদের কাছে যদি মাধ্যমিকের প্রশ্নটা থেকে থাকে। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ক্ষয়ের 2রা আগস্ট 1858 সাল। দেখে নাও, 2রা আগস্ট 1858 খ্রিস্টাব্দে এটি হয়েছিল। তারপরের প্রশ্নটা দেখো, একের 9 যে প্রশ্নটা রয়েছে, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা দেখো, এখানে ব্লু কালারে দেওয়া হয়েছে। এখানেও ক্ষয়েরটি উত্তর দেওয়া হয়েছে, বঙ্গভাষা প্রকাশিকা সভা। তো তোমরা জানো এই সভা কিন্তু 1836 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাতারা ছিল প্রসন্ন কুমার ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর। তবে এরা এই প্রতিষ্ঠানটি কলকাতাতে গড়ে তুলেছিল, এটি অবশ্যই মনে রাখবে। তারপরের প্রশ্নটা দেখো, 10টা, একের 10 নম্বরে যে প্রশ্নটা ছিল, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার। এখানে দেখো অপশনগুলো, সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহ সম্পাদক। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি এখানে দেখো দেওয়া হয়েছে ঘয়ের সহ সম্পাদক। তোমরা জানো নবগোপাল মিত্র কিন্তু হিন্দু মেলার প্রতিষ্ঠাতা ছিল এবং সহ সম্পাদক ছিল। তো হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল তোমরা জানো 1867 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতাতে। এটি নবগোপাল মিত্র করেছিল, এটা সবাই তোমরা জানো। তো এখানে যেটা আমি প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে, মাধ্যমিক এটা এসেছিল এবার 2024-এ। তো সহ সম্পাদক হিসাবে তিনি পরিচিত। তারপরে এবার আমরা চলে আসব একের প্রশ্ন। ওই তিনটে প্রশ্ন কিন্তু এই অধ্যায় নাম্বার 4 থেকে এসেছিল। এবার আমরা যে প্রশ্নগুলো তোমাদের জন্য দারুণ দারুণভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, দারুণ ইম্পর্টেন্ট হতে তোমাদের চলেছে। তো এই প্রশ্নগুলো শুধু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য নয়, এটা তোমাদের মাধ্যমিক, এখানে সেকেন্ড ইউনিট টেস্ট বনাম মাধ্যমিক পরীক্ষা, তার জন্য তোমাদেরকে প্রস্তুতি এখন থেকে নিতে হবে। তো চলো প্রথম প্রশ্নটা আমরা দেখে নিই। এখানে সঠিক উত্তরটি বেছে নিতে হবে তোমাদেরকে। 20টা প্রশ্ন এখানে থাকবে পরপর এমসিকিউ। তো চলো একের 1 নম্বরে যে প্রশ্নটা রয়েছে দেখে নিই। বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সম্পাদক ছিলেন, বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সম্পাদক ছিলেন। এখান থেকে আমরা একটা কোশ্চেন পেয়েছি। তো এবার এই প্রশ্নটা কিন্তু তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। তো অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ঘ, দুর্গা প্রসাদ তর্ক পঞ্চানন, দুর্গা প্রসাদ তর্ক পঞ্চানন। এটি অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে, এটি প্রথম সম্পাদক ছিলেন। তারপরে প্রশ্ন আমরা দেখে নেব 2 নম্বর প্রশ্ন, 1-এর 2, কার্ল মার্কস 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে যে নামে অভিহিত করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, জাতীয় বিদ্রোহ। 3 নম্বরের প্রশ্ন, 1-এর 3, মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি পান। অপশনগুলো তোমরা দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, 1877 সালে। 1-এর 4 নম্বরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি আলাদা গোত্রের উপাদান? নিম্নলিখিত কোনটি আলাদা গোত্রের উপাদান? অপশনগুলো তোমরা দেখে নাও। কতে রয়েছে গোরা, খতে আনন্দমঠ, গতে ভারত মাতা, ঘতে বর্তমান ভারত। তো তোমরা জানো গোরা হচ্ছে একটি উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আর খতে আনন্দমঠ এটি একটি উপন্যাস, এটি লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আর ঘতে বর্তমান ভারত এটি লিখেছিলেন স্বামী বিবেকানন্দ। কিন্তু গতে যেটা আমরা দেখতে পাচ্ছি ভারত মাতা, এটি কিন্তু একটি গ্রন্থ বা উপন্যাস নয়, এটি হলো একটি চিত্র। এই চিত্রটি এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তো এখানে যেটা আলাদা গোত্রের বলা হয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি তিনটি উপন্যাস গ্রন্থ, আর গয়ে যে অপশনটা রয়েছে এটি হলো একটি চিত্র, তাই এটি আলাদা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন গ, ভারত মাতা। অবনীন্দ্রনাথ ঠাকুর এই ছবিটা এঁকেছিল, অবশ্যই মনে রাখবে। 1-এর 5, 1857 সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন। অপশনগুলো দেখে নাও। কতে BD Savarkar, খতে রাসবিহারী বসু, গতে জওহরলাল নেহরু, ঘতে সুভাষচন্দ্র বোস। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, BD Savarkar, BD Savarkar. তো আরেকটা কথা আমরা এখানে জেনে নেব, বিশেষ দ্রষ্টব্য বলে এখানে দেখো দেওয়া হয়েছে, the Indian war of independence গ্রন্থটি কার রচনা? তো এই গ্রন্থটি BD Savarkar লিখেছিলেন, BD Savarkar লিখেছিলেন। অবশ্যই এই BD সাভারকারের the Indian war of independence গ্রন্থটি অবশ্যই মনে রাখবে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব 1-এর 6। 1-এর 6-এর প্রশ্নটা দেখো, 1857 খ্রিস্টাব্দে কাকে হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করা হয়? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ।
একের 7 নম্বর প্রশ্ন, জমিদার সভার প্রাণপুরুষ বলা হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, জমিদার সভার প্রাণপুরুষ বলা হয়। অপশন কতে রয়েছে রাধাকান্ত দেব, খতে রামলোচন ঘোষ, গতে দ্বারকানাথ ঠাকুর আর ঘতে প্রসন্ন কুমার ঠাকুর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, দ্বারকানাথ ঠাকুর। আমরা জানি যে জমিদার সভা, এই জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল 1838 খ্রিস্টাব্দে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতাতে। এর সভাপতি ছিল রাধাকান্ত দেব। অবশ্যই মনে রাখবে, এই রাধাকান্ত দেব সভাপতি ছিল এবং দ্বারকানাথ ঠাকুর ছিল সম্পাদক। অবশ্যই মনে রাখবে, এই সম্পাদককেই জমিদার সভার প্রাণপুরুষ বলা হয়। তবে সালটাকে ভুলে যাবে না, 1838। 1838 সালে কিন্তু এটি কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল। একের 8 নম্বর প্রশ্ন, কোন বিদ্রোহে এনফিল্ড রাইফেলের টোটার প্রচলন বিদ্রোহের প্রধান কারণ হিসাবে দেখা দেয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহে এনফিল্ড রাইফেলের টোটার প্রচলন দেখা দিয়েছিল এবং সেটিকে কেন্দ্র করেই এই বিদ্রোহ দেখা দিয়েছিল। একের 9 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের বাঘ আখ্যা দেওয়া হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের বাঘ আখ্যা দেওয়া হয়। অপশনগুলো দেখে নাও তোমরা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, কুনওয়ার সিং। অপশন ক, কুনওয়ার সিং। এই কুনওয়ার সিং ছিল মহাবিদ্রোহের বাঘ। তিনি বিহারে তিনি এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন, বিহারে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। একের 10, মণিকর্ণিকা যার প্রকৃত নাম ছিল। মণিকর্ণিকা যার প্রকৃত নাম ছিল। অপশনগুলো তোমরা দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, রানী লক্ষ্মীবাই। রানী লক্ষ্মীবাই, রানী লক্ষ্মীবাই ঝাঁসিতে তিনি তার নেতৃত্ব দিয়েছিলেন এই মহাবিদ্রোহে। একের 11, তাঁতিয়া টোপির প্রকৃত নাম কি ছিল? তাঁতিয়া টোপির প্রকৃত নাম কি ছিল? অপশনগুলো দেখে নাও। রামচন্দ্র পাণ্ডুরঙ্গ, আজিমুল্লাহ খান, গোবিন্দ ধন্দুপন্থ, মান সিংহ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। মনে রাখতে হবে, গোবিন্দ ধুন্দুপন্থ এই নামটি ছিল নানা সাহেবের। গোবিন্দ ধুন্দুপন্থ এই নামটি ছিল নানা সাহেবের। অবশ্যই এ নামটিও কিন্তু মনে রাখতে হবে। 1-এর 12, 1857 খ্রিস্টাব্দের 4ই জুলাই কোন ব্রিটিশ অফিসার লখনৌ রেসিডেন্সি দখল করতে গিয়ে মারা যান? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখে নাও, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, Sir Henry Lawrence. Sir Henry Lawrence. 1-এর 13 নম্বরের প্রশ্ন, মহাবিদ্রোহের সবচেয়ে নিষ্ঠুরতম ঘটনাটি ঘটেছিল। মহাবিদ্রোহের সবচেয়ে নিষ্ঠুরতম ঘটনাটি ঘটেছিল। অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, কানপুরে। অপশন ক, কানপুরে। 1-এর 14, ভারত সভার প্রথম সভাপতি ছিলেন। ভারত সভার প্রথম সভাপতি ছিলেন। দেখে নাও, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ। অপশন ঘ, রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। তোমরা জানো যে 1876 খ্রিস্টাব্দে, অবশ্যই মনে রাখতে হবে, 1876 খ্রিস্টাব্দে, 1876 খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু কলকাতায় ভারত সভার প্রতিষ্ঠাতা ছিলেন। অবশ্যই মনে রাখবে সাল এবং প্রতিষ্ঠাতার কথা, 1876, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 1-এর 15, উদ্বোধন পত্রিকাটি প্রকাশিত হয়। উদ্বোধন পত্রিকাটি প্রকাশিত হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, 1899 খ্রিস্টাব্দে। অপশন ক, 1899 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, 1-এর 16, মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন। মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং। তো তারপরের প্রশ্ন আমরা দেখব 1-এর 17, 1857, 1857, 1857 বইটির লেখক কে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবার। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সুরেন্দ্রনাথ সেন। সুরেন্দ্রনাথ সেন।
একের 18 নম্বরের প্রশ্ন, জমিদার সভা গঠিত হয়। জমিদার সভা গঠিত হয়, তোমরা জানো, এর আগেই আমি বলে ফেলেছি। এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে ঘ, অপশন ঘ, 1838 খ্রিস্টাব্দে। 1838 খ্রিস্টাব্দে কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল। একটু আগেই বলেছি, প্রথম দিকে সভাপতি ছিলেন রাধাকান্ত দেব এবং সম্পাদক ছিলেন দ্বারকানাথ ঠাকুর। একের 19, শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ কোন ইংরেজ কর্তৃক বন্দী হয়ে রেঙ্গুনে নির্বাচিত হয়েছিলেন? রেঙ্গুনে নির্বাচিত হয়েছিলেন, নির্বাসিত হয়েছিলেন। এখানে মিস্টেক হয়েছে বানানটি, রেঙ্গুনে নির্বাসিত হয়েছিলেন, ঠিক করে নেবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, উইলিয়াম হাডসন। William Hudson. একের 20 শেষ প্রশ্ন, একের 20 শেষ প্রশ্ন, পুনা সার্বজনিক সভা কত খ্রিস্টাব্দে গড়ে ওঠে? পুনা সার্বজনিক সভা কত খ্রিস্টাব্দে গড়ে ওঠে? অপশনটা দেখে নাও তোমরা, অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, 1870 খ্রিস্টাব্দে। 1870 খ্রিস্টাব্দে। অনেকেই ভুল করে লিখে ফেলবে 1970, একটু খেয়াল রাখবে। 1870 খ্রিস্টাব্দে পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয়েছিল, এটা মনে রাখতে হবে। মহাদেব গোবিন্দ রানাডে এটি প্রতিষ্ঠিত করেছিল। মহাদেব গোবিন্দ রানাডে এটি প্রতিষ্ঠিত করেছিল। তো আজকের এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, এখানে বলার কিছু নেই। এরকম বেশি বেশি ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে দিয়ে দেবে। আপাতত এখানে শেষ করছি। ততক্ষণে ভালো থেকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। আসতে চলেছে দুর্দান্ত নতুন আরেকটি video. Thank you very much.